আসসালামু আলাইকুম, আমি রাশিদুল হক রনি, আমি bangladeshtvbd থেকে সবাইকে স্বাগতম জানাচ্ছি। কিভাবে ঢাকা থেকে টাঙ্গাইল ট্রেনে করে চলে আসলাম সেই ভিডিওটি দেখার জন্য। আমরা যে ট্রেনটিতে ভ্রমণ করব সে ট্রেনটি চলে আসছে। এই বগিটাতেই আমাদের সিট পড়েছে। আমরা অনলাইনে আগেই টিকিট কেটে রেখেছিলাম। এখান থেকেই আমরা ঢাকা টু টাংগাইল ট্রেন যাতায়াত করে থাকি। ট্রেনের ভ্রমণটা আসলে অনেক ভালো বা মজাদার, ক্লান্তিহীন একটা জার্নি। তাই আমরা বেশিরভাগ সময় ঢাকা টু টাংগাইল ট্রেনে যাতায়াত করে থাকি। এই ট্রেনটাতেই আমরা রওনা হব টাঙ্গাইলের উদ্দেশ্যে। ট্রেনটি ছেড়ে দিয়েছে ইতিমধ্যে। তো আমরা আগে উঠেছি ট্রেনে, আমার মামুনি এবং মামুনি মা সবাই ট্রেনে আছে। আমি একটু নিচে নেমে ভিডিও করতেছিলাম। তো এখন আমি ট্রেনে উঠে যাব। ট্রেনে ওঠার আগে যখন আমরা বগিতে উঠছিলাম তখন একদমই লোক ছিল না, মানে অনেক কম ছিল। এখন ট্রেনে উঠে দেখি আমার যে সিট পড়েছে ওই পর্যন্ত যেতেই আর কি অনেকটা কষ্ট, অনেক লোক উঠে গেছে ট্রেনে। তো ট্রেন ছেড়ে দিয়েছে। দেখুন অনেকেই কেমন রিস্ক নিয়ে ট্রেনে দৌড়ে দৌড়ে ট্রেনে উঠতেছে। তো এটা অনেক রিস্কি, মানুষজন আসলে তারপরেও বাড়ি যাবে রিস্ক সত্ত্বেও, কারণ ঈদের সময় বাড়ি যাওয়া একটা অন্যরকম আনন্দ অনুভূতি। আমরা এই মুহূর্তে কমলাপুর রেল স্টেশন পার করছি। এখান থেকে সামনেই airport rail station. Airport rail station পার হলে আর তেমন একটা স্টপেজ নেই টাঙ্গাইল যাওয়ার আগে। জয়দেবপুর অবশ্য থামে অল্প সময়ের জন্য, এক থেকে দুই মিনিট। তো কমলাপুর রেল স্টেশনটি অনেক বড়, আপনারা দেখতে পাচ্ছেন এখানে প্রচুর প্রচুর মানুষের সমাগম হয় এখানে ট্রেনে ওঠার জন্য। বাট আমরা প্রথম যে ট্রেনটা সেটাতে টিকিট কেটেছিলাম, ঈদ যাত্রার প্রথম ট্রেন। তো এখন তেমন একটা মানুষ নেই, বাট আস্তে আস্তে হয়তো অনেক মানুষ এসে যাবে। কমলাপুর ট্রেন স্টেশন পার করে আমরা ইতিমধ্যে চলে আসছি এয়ারপোর্ট রেল স্টেশন। এটাই এয়ারপোর্ট ট্রেন স্টেশন। এখানেও মানুষজনের অনেক ভিড়, সবাই ট্রেনে ওঠার জন্য হুড়োহুড়ি করে দৌড়াদৌড়ি করে এগুচ্ছে। ট্রেনে উঠতেই হবে, কারণ একটাই উদ্দেশ্য, বাড়ি যেতে হবে।
ইতিমধ্যে শহর ছেড়ে সবুজের প্রান্তরে চলে এসেছি। আমাদের দেশে ট্রেন একটি প্রচলিত যানবাহন, তাই অনেকে ট্রেনে যাতায়াত করতে পছন্দ করেন। তাই ট্রেনে উঠে আপনিও বলতে পারেন, বহুদূর যেতে চাই তোমার হাত ধরে, ঠিক যেমনটা ট্রেনের মতো। ট্রেনের সামনেই দেখতে পাচ্ছি এক সূর্য। সূর্যটা মনে হচ্ছে আমাদের সাথেও বাড়ি যাচ্ছে। এই দৃশ্যটা আমার কাছে এত ভালো লেগেছে যে একটা ভাষায় প্রকাশ করা যাবে না। মাঠ ঘাট নদী নালা পার হয়ে এগিয়ে চলেছে ট্রেন। জীবনটাও একটি চলন্ত ট্রেনের মতো, অনেক বাধা বিপত্তি অতিক্রম করে স্টেশনের পর স্টেশন পার করে গন্তব্যস্থানে পৌঁছাতে হয়। ট্রেনে যেতে যেতে ছোটবেলার একটি কবিতার কথা মনে পড়ে গেল। ঝকঝকাঝক ট্রেন চলেছে রাত দুপুরে ওই, ট্রেন চলেছে ট্রেন চলেছে ট্রেনের বাড়ি কই। ট্রেন ভ্রমণটাও আমার কাছে যেরকম অনেক মজাদার এবং খুব ভালো লাগে, সেরকম আজকে এই সূর্য ডোবার দৃশ্যটি, সূর্যাস্ত যাওয়ার দৃশ্যটা খুবই ভালো লেগেছে। মানে এটা আশা করি আপনাদেরও ভালো লাগবে, ভালো লাগছে। এজন্যই সূর্যাস্ত যাওয়ার দৃশ্যটা আমি একটু বেশি সময় ধরেই মোবাইলে বা ক্যামেরায় বন্দি করেছিলাম। আমরা প্রায় টাঙ্গাইলের কাছাকাছি চলে আসছি। সবুজ মাঠ ঘাট পার হয়ে আমরা আমার যে গন্তব্যস্থান টাঙ্গাইল, সেখানে প্রায় চলে আসছি। আর বিকেল পেরিয়ে সন্ধ্যা, সন্ধ্যা পেরিয়ে কিছুটা রাতও হয়ে গেছে এখানে। আমরা যেহেতু এটা রোজার মাস, রোজা ছিলাম, ইফতারটা আমরা ট্রেনেই করে নিয়েছি। ইতিমধ্যে আমরা টাঙ্গাইল ট্রেন স্টেশনে কিন্তু চলে আসছি। হ্যাঁ, আমার দুই মা এখানে নেমেই অনেক খুশি, কারণ দাদু বাড়ি যাবে অনেকদিন পরে। আমরা ট্রেন টাঙ্গাইল ট্রেন স্টেশনে আছি। দেখেন এটা টাঙ্গাইল ট্রেন স্টেশন। এখান থেকে আমরা সিএনজি যুগে আমাদের যে বাড়ি এলেঙ্গা ফুলতলা আর কি, গ্রামের বাড়ি, তো আমরা এখান থেকে সিএনজি করে এলেঙ্গা চলে যাব। ওখান থেকে রিক্সা বা অটোতে বাড়িতে যাব। তো দেখি এখানে আমরা সিএনজি পাই কিনা। হ্যাঁ, এই তো এখানে একটা সিএনজি আছে, এলেঙ্গা যাবে। এলেঙ্গা এলেঙ্গা ডাকতেছিল, তো আমরা এই সিএনজি যুগে এলেঙ্গা যাচ্ছি আর কি। এটা হাই রোড, হাই রোড ধরেই এলেঙ্গা যেতে হয়। এই হাই রোড ধরে টাঙ্গাইল স্টেশন থেকে এলেঙ্গা চলে আসতে হয়। আমরা সিএনজি যুগে ইতিমধ্যে এলেঙ্গা চলে এসেছি, এখানেই আমরা নামবো। আর এখান থেকেই আমরা বাড়িতে চলে যাব বা বাসায় চলে যাব রিক্সা অথবা অটো করে। ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।